আর সোনার জিনিস এখানে ছিল আপনার আংটি, পোলা আর কানের, কানের আর একটা নাক চাবি, বল বল আর না একটা নাক চাবি।
আর মেয়েছেলেটার কানের একটা আংটি আর আমার এই কানের ইয়ে ছিল, বল একটা নাক ছিল। তাছাড়া টাকা পয়সা ঘরে থাকেও না। আর।
তাহলে আমরা বাইক নিয়ে যাচ্ছি, বাইক নিয়ে, বাইক নিয়ে।
দেখা।
আমি ফুল কুড়াচ্ছিলাম সকালবেলা, টুসি ওই যে টুসি আমার কাছকে গেল যে কাকি আমার ফোনটা ট্যাগ করুন। আমি বলছি কেন ট্যাগ করলে কি হবে, কি হয়েছে? তখন বলছে তুমি জানো নি যে এরকম আমাদের ঘরে চুরি হয়েছে? আমি বলছি না, আমি তো জানিনি। দিয়ে তারপর তখন 7:30 7:45 বাজছে, আমি জানি। দিয়ে এসছি, তখন দেখছি তো সব চুরি হয়েছে বলতে ওই যে বলছে কানের, হাতের আংটি, নাকের আর কানের বল বলছে চুরি গেছে।
কি চুরি হয়েছে শুনলেন?
তার
কতটা আতঙ্কে আছেন এই যে আপনাদের পাড়াতে এরকম চুরি হলো, কতটা ভয় বা আতঙ্ক আছেন?
এতদিন তো এসছি, কখনো তো এরকম চুরি চামার দেখিনি, কি করে বলবো বলুন দেখিনি।
ভয় ভয় একটু লাগছে?
এবার হ্যাঁ, হয়েছে মানে তো পাশাপাশি হয়েছে মানে তো একটু তো ভয় লাগছেই।
আপনার নাম দিদি?
আমার নাম জ্যোৎস্না পালিবর।
প্রতিবেশী স্থানীয় এখানকার?
হ্যাঁ, এখানে।
ঠিক।